আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ব্লগটা শুরু করেছি সকাল সকাল, যদিও মেয়ের স্কুল বন্ধ, ঘূর্ণিঝড় রেমালের কারণে মেয়ের স্কুল বন্ধ। এখানে হলো আমি আজকে সবজি পাস্তা করব, সেজন্য হলো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে একটু করে ভেজে নিব। তারপর হলো ভেজে নেওয়া শেষে আগে থেকে হলো বাঁধাকপি কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে, সেগুলো দিয়ে দিব। তারপর হলো একটু করে বাঁধাকপিটা হয়ে আসার জন্য তেলের মধ্যে একটু করে বিলিয়ে দিয়ে রেখে দিব কিছুক্ষণ, এটা হতে থাক। তারপর হলো আমি ওই দিক দিকে হলো নুডলসটা ঢেলে নিব, সরি পাস্তাটা ঠান্ডা পানিতে দিয়ে দিব অফ ক্যামেরায়। তারপর হলো এখন হলো উপর দিয়ে দিয়ে দিয়েছি হলো মশলা, পাস্তার মশলা। তারপর হলো আরেকটু করে দিয়ে দিব সবজির মশলা, সেটা একটু করে দিয়ে দিব যাতে ভালো ফ্লেভার আর মজা হয় সেজন্য। তারপর সেগুলো হয়ে আসলে, সবজিটা সিদ্ধ হয়ে আসলে এখন হলো আমি পাস্তাটা ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এক পাশে দিয়ে হলো একটা হলো ডিম ঝুরি করে নিব, সেটাও মিশিয়ে নিব। বৃষ্টির দিন, ঝড় বর্ষার দিন একটা ঝাল ঝাল কিছু খেলে ভালো লাগে। আমার বাচ্চারা তো ঝাল বেশি ভালো পছন্দ করে মিষ্টির চাইতে। মিষ্টিও পছন্দ করে, কিন্তু মিষ্টি তেমন একটা না, কিন্তু ঝাল বেশি পছন্দ করে। এই তো এদিক থেকে হলো আমি একটা ডিম এখানে ঝুরি করে নিচ্ছি এক পাশ দিয়ে। আমি এভাবে করি প্রায় সময়। ডিমের ঝুরিটা করে নিয়ে সবগুলো একসাথে মিক্স করে দিব। এটা হলো সকালের নাস্তায়, সকালের নাস্তা পাস্তা, তারপর হলো এমনি বিস্কিট দিয়ে সকালের নাস্তাটা সেরে নিব অফ ক্যামেরায়। আজকে হলো আপনাদের সাথে একটা সুন্দর একদম সহজ পদ্ধতিতে একটা টিপস শেয়ার করব। তারপর এদিক থেকে হলো আমি ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি, একদম অনেক সুন্দর হয়েছে। এ তো নাস্তা খাওয়া শেষে তার আগের দিন হলো আমি কিছু কচুর লতি এনেছিলাম, সেটা কিভাবে পরিষ্কার করব আপনাদেরকে দেখাবো। অনেকেই কচুর লতি পরিষ্কার করার ভয়ে লতি খাই না, যেমনটা আমি আগে করতাম। আমার বেলায় হতো কচুর লতি ছোলার ভয়ে, পরিষ্কার করার ভয়ে কচুর লতি বাসায় আনতাম না, যেহেতু বাসায় একলা মানুষ সেজন্য। এই তো এদিক থেকে হলো আমি একটা তারের মাজনি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে লম্বা করে রুটিটাকে নিয়ে তারপর হলো একটা করে ঘষা দিলে রুটিটা একদম পরিষ্কার হয়ে যায়, সুন্দরভাবে পরিষ্কার হয়। এই তো আমি অনেকগুলো পরিষ্কার করে নিয়েছি, এরকম করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিলে একদম ফ্রেশ, গলাও ধরে না। তারপর হলো কারেন্ট ছিল না, কি আর করার, টর্চ লাইট দিয়েই রান্না করতেছি। এখানে হলো আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হলো পেঁয়াজ একসাথে নিয়ে নিয়েছি। চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, সেখানে হলো তেল গরম হয়ে আসছে। এখন হলো সেগুলো দিয়ে কষিয়ে নিব। যেভাবে সবাই রতি রান্না করে আমিও সেভাবে রান্না করতেছি। তারপর হলো ফ্রোজেন টমেটোটাও দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন হলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সরি, তার মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি একটু করে আমের আচার গলা না ধরার জন্য। আসলে এখনের কচুরলতি তেমন গলা ধরে না, আগে কচুরলতিগুলো গলা ধরতো, এখন ওগুলো ধরে না। এই তো আমি হলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম কচুরলতিগুলো, সেগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর হলো উপর দিয়ে একটু করে ধনে পাতা কুচিও দিয়ে দিব। যেহেতু কারেন্ট ছিল না সেজন্য ভালো করে দেখাতে পারি নাই, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। এরকম যে গরুর মাংস মুরগির মাংস থেকে বেশি মজা হবে আমি আশা করি নাই। আমি তো ভয়ে কচুরলতি বাসায় আনতাম না, কিন্তু সহজ পদ্ধতিতে যে আমি একটা আপুর কাছ থেকে জেনেছি এরকমভাবে যে কচুরলতি চুলা যায়। তারপর হলো রান্না বান্না খাওয়া দাওয়া শেষ। এখন হলো ঘূর্ণিঝড় রেমালের যে অবস্থা, অবস্থা খারাপ। জানলা দিয়ে একটু করে আপনাদের জন্য ভিডিও শ্যুট করেছি। তো আজকে সিম্পল ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে। আল্লাহ হাফেজ।